শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকে হচ্ছে কোজাগরী পূর্ণিমার দিন আর আজকের বারটা হলো সোমবার। তো এখন থেকে ভিডিওটি আমি শুরু করলাম, পুরো ভিডিওটার সাথে থেকেও আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে, স্নানের আগে আজকে রান্নাটাও সেরে নিয়েছি। তারপর এই যে এখন পুজোর জোগাড় করছি। এই বছর পূর্ণিমাটা একটু দেরি করেই লাগছে যেহেতু, সেই জন্য আজ এই বছর রান্নাটা বললাম করেই নিই, কারণ পুজো সারতে সারতে অনেকটা সময় পেরিয়ে যাবে, তারপর আবার রান্না বান্না একটু চাপ হয়ে যাবে, যে কারণে একটু ওদের জন্য আর কি রান্নাটুকু করে নিয়েছি আগে। যাই হোক, পুরোহিত মশাইকে তো 11:30টার সময় বলেছিলাম যে পূর্ণিমা লাগার পরে আর কি চলে আসতে। এবার দেখি কতক্ষণে আসে। এদিকে ঘরের পুজোটা সেরে নিলাম। আর এই যে দেখছো, সেদিনকে বঞ্জিমারির যে মেলা গেছিলাম, তখন ওই যে পাথরের খুঁড়িটা শিব ঠাকুরটা যেটাতে রেখেছি, তার সাথে একটা নন্দী, ওটা নেবার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। না, এগুলো তো মেলাতেই পাওয়া যায়, দোকানে একবার নিয়েছি চেয়েছিলাম, তবে পিতলের দিচ্ছিল, তবে পাথরেরটার সাথে পাথরেরটাই বেশি ভালো লাগে। তো ওই নন্দীটা আর ওই পাথরের বাটিটা আর কি নিয়েছি। আর এদিকে পুজোর জোগাড় মোটামুটি করে নিয়েছি সবটাই, আর ঘরের পুজোটাও এর মধ্যে সেরে নিয়েছি। এবার শুধুমাত্র পুরোহিত মশাই আসার অপেক্ষা। কালকে বিকালবেলা আমি ফল, তারপর হচ্ছে ওইদিকে ছবিটা, যে লক্ষ্মীনারায়ণ ফটোটা, আগেরটা না অনেক বছর হয়ে গেল, যে কারণে এটা নতুন কিনেছি। তার সাথে দশকর্মা দোকানের জিনিস যেগুলো দরকার ছিল সেগুলো সবটাই নিয়ে এসেছিলাম। শুধু সকালবেলা ওর বাবা এই যে আম্রপল্লব, পান, দুধ, পেড়া এগুলোই নিয়ে আসলো। তো বাকি সমস্ত জিনিসের জোগাড় কালকে আমি সমস্তটাই দোকান থেকে নিয়ে এসেছি সন্ধেবেলা করে। তো যেটুকু আমার সাধ্য মতো পেরেছি সেভাবে করে জোগাড় করেছি।
তো বন্ধুরা, এখনও পুরোহিত আসেনি, একবার এসেছিল। তো এবার তো হচ্ছে অনেক লেট করে পূর্ণিমা লাগছে, যেহেতু 11:30টার সময় তো লাগছে পূর্ণিমা, যে কারণে হচ্ছে একবার দেখা করে গেল। তো বললাম এখন তো লাগেনি, তো একটা বাড়িতে পুজো আছে, তো সেখানে হচ্ছে পুজো করে তারপর এখন আসবে। তাই ফলগুলো বানায়নি, তো ফলগুলো বাইরে এখন এই সিঁড়িটা এখানে রাখা রয়েছে, কারণ দোড়াগুলো ভীষণ ঘোরাঘুরি করছে, দোড়া লেগে যাবে, তার জন্য আর কি ফলগুলো বানায়নি। তো বললাম একটু পরে বানাচ্ছি, দেখি কতক্ষণে আসে। ছেলেটাও নেই, টিউশন গেছে, ওর বাবাও গেল হচ্ছে দোকান, তো কেউ নেইও বাড়িতে, আমি আর আমার মেয়ে। তো যাই হোক, আসুক পুরোহিত মশাই, তার আগে ফলটা বানিয়ে নিলে হয়ে যাবে, বাকি সমস্তটাই রেডি হয়েছে, তারপর পুজোটা হবে।
তো পুরোহিত মশাই দেখা করে গেল, তার সাথে বলল কি যে একটু পরে আসছি। তারপর আবার আরেকবার বললো কি যে একটার সময় আসবো। তো আমি বললাম যে একটা, ফল টল রেডি করে নিলে কি হয় হচ্ছে দৌড়া টোড়া লেগে যায়, সেই কারণে আর কি ভাবলাম তাহলে ঠিক টাইমটা বললে ভালো হয়। তো আর কি যাওয়ার সময় বললো যে আমি একটু পরেই আসছি। তবে এখন 12টা মতো বাজে, তো আমি আমার মতো রেডি করে নিচ্ছি, কারণ একটার সময় তো বললো বোধ হয় একটার সময় আসবে, যে কারণে আমি এই যে রেডি করে নিয়েছিলাম। কিন্তু তারপর কি হয়েছে জানো, একটার সময় আসেনি, আসলো গিয়ে এখন বাজে 2:20, এই মাত্র মানে আসলো। ফোন করছি বারবার করে, তো রেডি করে নিয়েছি তো সমস্তটাই, দিয়ে হচ্ছে কোনো দিকেই আর করতে পারছি না। এই সময়টা হচ্ছে খাওয়ার সময় হয়ে গেছে দুপুরের, এবার হচ্ছে ওই দিকটা হচ্ছে না, আর পুজোটাও কমপ্লিট হচ্ছে না, এই হয়েছে ব্যাপার। তবে এই সময় ওর বাবাও চলে এসেছে, আর ছেলেও হচ্ছে টিউশন থেকে অনেকক্ষণ আগে এসেছে, এসে নিয়ে ও স্নান টান করলো, দিয়ে হচ্ছে সবাই এখানে বসে বসে পুজো দেখছে।
কনক সন্নিভম তং নমামি বৃহস্পতি ভীমকুণ্ড বিরালুগ্ন দৈত্যানাং পরম গুরুং সর্বশাস্ত্র ভার্গব পরমহং নীলাঞ্জন সমাভাষ্যম রবিপুত্র যমাগ্রজং ছায়াবত্তং নমামি শনৈশ্চরম। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে যাবতী প্রপন্না সাময় ভয় দর্শনাথ এতে শ্রী লক্ষ্মী দেব্যই নমো নমঃ।
তো বন্ধুরা এখন কটা বাজে যেন ঘড়িতে, এই যে দেখো কটা বাজে। তো এখন বাজে হচ্ছে 5টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন হচ্ছে সব কমপ্লিট করলাম, সব বলতে পুজো শেষ করে হচ্ছে, পুজো শেষ হলো, তারপর সবাইকে প্রসাদ দেওয়া হলো, প্রসাদ দিয়ে দিলাম, সাজিয়ে দিলাম। মেয়ে গিয়ে হচ্ছে সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসলো, 7-8 জনের বাড়িতে ওদের প্রসাদ দেওয়া হলো। তারপর হচ্ছে ওদের আবার খিদে পেয়ে গেছে, বর বলছে ঘুমাবো, ওকে আবার ভাত দিলাম। তারপর গিয়ে সবাইকে খেতে টেতে দিয়ে তারপর আমি একটু প্রসাদ খেলাম, বাসন ধুলাম, ঠাকুরের কয়েকটা ওই যে সিন্নিটা যেখানে মানে মাখলাম আর কি যে বাটিটাতে, সেইটা আরও বেশ কয়েকটা ছিল, তো সেগুলো বললাম ধুয়ে নিই, তো ওগুলোও ধুলাম। আর এঁঠো বাসন, ভাত খাওয়া বাসন সেগুলোও ধুলাম। ধোয়ার পর এখন হচ্ছে ছাদের কাপড়গুলো নিয়ে আসলাম, এই যে এক ঝুড়ি কাপড় এখানে এনে রাখলাম সব। তো ওই যে এক ঝুড়ি কাপড় রাখলাম, এখন গোছাতে পারবো না আর, কারণ একটুখানি না শুলে না আর ভালো লাগছে না।
আমি
নিজে ওই প্রসাদ খেয়েই জল খেয়েই আর কি এখন থাকলাম। একটা ওই পেড়া দিয়ে জল খেলাম আর প্রসাদ খেলাম, কলা খেয়েছি দুটো, এখন আর কিছু করছি না।
হয় না, মানে কারণ
আমি ওই জন্য সকাল সকাল পুজোটা করিয়ে নিলে আর কি আমার সুবিধা হয়। তবে এবার পূর্ণিমাটা যেহেতু লেট করে, তারপর ঠাকুরটাও পুরোহিতটাও লেট করে দিল, যে কারণে আমার এরকম হয়ে গেল, মানে সকাল থেকে একদম গিয়ে হচ্ছে 5টা পর্যন্ত এভাবেই। তো চলো পরে আসছি আবার।
তো বন্ধুরা এই তো আধ ঘন্টা মতো রেস্ট করে তারপর আবার বিকালের কাজ শুরু। আর এখন তো 5:30টাতে সন্ধে হয়ে যাচ্ছে, তাই এই যে সন্ধেটাই দিয়ে নিচ্ছি। আর পুজোর পর এই যে পুরোহিতরা না, এটা একটা জিনিস খুব আমার খারাপ লাগে, যেটা হচ্ছে আটন থেকে শুরু করে ঘটের যা কিছু দেওয়া হয় সবটাই নিয়ে চলে যায় আর কি, পরের দিন নিয়ে গেলেও হয়। তো এই জিনিসটা আমার না ভীষণ খারাপ লাগে।
তো সন্ধে দিয়ে এসে এই যে কয়েকটা হচ্ছে বিনা নুনের লুচি বানালাম। আমি আমার জন্য কয়েকটা লুচি বানালাম আর বাকিটা হচ্ছে ওদের জন্য বানালাম। আর লুচি খাওয়ার জন্য ওদের জন্য বানিয়ে দেবো অল্প একটু আলু ভাজা। তবে তার আগে বললাম আমি একটু কিছু খাই, কারণ সেই তখন যেটুকু খেয়েছি প্রসাদ টরসাদ দিয়ে জল ওইটুকুই ব্যাস। তো বললাম চা একটু বানালাম, দুধের চা বানিয়ে এই যে লুচি দিয়ে বললাম চাটাই খাই, কারণ আর কিছু বানাবো না, ভালো লাগছে না উপোস করে আর কিছু বানাতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই যদি তোমাদের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।